এখানে অন্তর্বর্তীকালীন সরকারের একটা আবার ওই যে দায়সারা ভাব দেখা গিয়েছে, কোনো মতে জুলাই সনদ নামকাওয়াস্তে স্বাক্ষর করে নির্বাচনের দিকে যেতে পারলে হইল। আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নিজে তার জায়গা থেকে আমাদের এনসিপির পক্ষ থেকে প্রেস ব্রিফিং করেছেন এবং সেখানে স্পষ্ট করে চারটা দাবির কথা বলেছেন, যেগুলো ক্লিয়ার হওয়া পুরো বাংলাদেশের জন্য প্রয়োজন।
ওঠো ওঠো উঠে দাঁড়াও, আরো উঠে দাঁড়াও।
এটা শুধুমাত্র এখানে অন্তর্বর্তীকালীন সরকারের একটা আবার ওই যে দায়সারা ভাব দেখা গিয়েছে। আমরা সেফ এক্সিট মানে যে দেশ ছেড়ে পালাতে হবে এরকম না, এখানে যে সেফ এক্সিটটা দেখা গিয়েছে যে কোনো মতে জুলাই সনদ নামকাওয়াস্তে স্বাক্ষর করে নির্বাচনের দিকে যেতে পারলে হইল। এতে সংস্কার হোক আর না হোক, জুলাই সনদের আইনি ভিত্তি থাকুক আর না থাকুক, পরবর্তীতে নির্বাচিত সরকারে সেটা বাস্তবায়ন করুক আর না করুক, তাদের কাজ কোনো মতে স্বাক্ষরটা করে যেতে পারলে হইল। আমরা তো তাদের কাছে নতুন করে কিছু চাইনি যে এই এই দাবি আমাদেরকে আবার নতুন করে দিতে হবে, বরং তারা যেটা ঐকমত্য কমিশনে ঐকমত্য হয়েছে যে দাবিগুলোতে আমরা চেয়েছি এটার একদম ক্লিয়ারেন্স, একদম আইনি ভিত্তি। যেমন দেখেন, এখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছিলাম যে বিএনপি তাদের জায়গা থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা, 6-7টা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে যেগুলোতে দেয়নি এরকম 50টা না হয়ে এরকম 5টা হওয়া বেশি প্রয়োজনীয়। সো এইটা তো সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্লিয়ার করতে হবে যে গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় যায় তাহলে ওই নোট অফ ডিসেন্টগুলোর কার্যকারিতা থাকবে কিনা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তখন তো এটা থাকার প্রশ্ন আসে না। ধরেন কোনো একটা দল ক্ষমতায় এসে তখন যদি বলে যে এই এই বিষয়ে আমাদের নোট অফ ডিসেন্ট ছিল, আমরা এগুলো বাস্তবায়ন করব না, সেক্ষেত্রে অবস্থানটা কি হবে, আইনি ভিত্তিটা কি হবে, ব্যবস্থাটা কি হবে, এগুলোর কোনো কিছু ক্লিয়ার করা হয়নি। তো এই গুরুত্বপূর্ণ জায়গাটা যখন ক্লিয়ার করা হবে না, এবং এটা আসলে এই সনদটা আমরা আমাদের জায়গা থেকে চেয়েছি যে প্রধান উপদেষ্টা এটার আদেশটা জারি করবেন। আমরা ওই ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি থেকে এই জারিটা আমরা আমাদের জায়গা থেকে কখনো এগ্রি করি না। তো এই জন্য আমরা একদম খুবই যৌক্তিক, যেগুলো একদিনের মধ্যে একটা ডিক্লারেশন দিয়ে বা একটা ঘোষণা দিয়ে ক্লিয়ার করা যায় পুরো দেশের মানুষের সামনে। কিন্তু সেখানে আমাদের মনে হলো অন্তর্বর্তীকালীন সরকার কালকে সকাল থেকে রাত পর্যন্ত এ প্রায় 12 ঘন্টাতে কোনো রেসপন্স করেন নাই। তো আমরা আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট অবস্থান জানিয়েছি। আমাদের আহ্বায়ক আগেই বলেছিলেন যে আমরা অনেক ছাড় দিয়ে এসেছি 5ই অগস্টের পর থেকে, ঘোষণাপত্রও ছাড় দিয়েছি, কিন্তু দেখেন ওই ঘোষণাপত্র কি নাম কাওয়াস্তে একটা রিটেন পেপার হয়ে বসে আছে, কোনো কার্যকারিতা আমরা দেখছি না আমাদের জায়গা থেকে। তো এইরকম সনদের ক্ষেত্রে যদি হয় তাহলে কিছুদিন পর দেখা যাবে অভ্যুত্থানটাই নাই, আবার কিছুদিন পর দেখা যাবে এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল, রাজপথে নেমেছিল, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তাদেরকে অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে, বিভিন্নভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে, এই কাজগুলো করবে আজকে থেকে 5, 10, 15 বছর পরে। সো আমাদের ওই জায়গাটা স্পষ্ট লাগবে, তখনই আমরা আমাদের এই জুলাই সনদের স্বাক্ষর বা এই কথাটা চিন্তা করব। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আবারও দায়সারা ভাব দেখিয়েছে, এই জন্য আমরা সেখানে অংশগ্রহণ করি না।